এই যে দেখেন, আমি এই শীষটা কিন্তু উঠাই নিয়ে আসলাম। ঠিক এই যে একটা দেখেন, এই গিট, এই গিট থেকে পুরোপুরিভাবে এই লম্বা একটা শীষ উঠাই নিয়ে আসছি এবং আপনারা দেখলে বুঝতে পারবেন ধানের শীষ কিন্তু একেবারে সবুজ সতেজ। দেখেন একেবারে পাতা সবুজ এবং সতেজ, এই একদম উপরের পাতা পর্যন্ত একেবারে সবুজ, কিন্তু যে শীষের এই গোড়ার অংশ কিন্তু পচে গেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো ব্লাস্ট কী জিনিস, ব্লাস্ট কিভাবে হয় এবং ব্লাস্টের নমুনা কি, ব্লাস্ট হলে আপনারা জমির কি পরিমাণ ক্ষতি হতে পারে সেটা আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, মূল কথায় আসি। আমি আমার পাশের জমিতে আসছিলাম, পাশের জমি বিনা ধান পঁচিশ, সেটা দেখার জন্য আসছি। তো বিনা ধান পঁচিশের পরের জমিটায় এইটাতে ব্লাস্ট আক্রমণ করেছে। তো আপনাদেরকে দেখায় ব্লাস্ট হলে কি পরিমাণ ক্ষতি হতে পারে এবং এটা কতটা ভয়ঙ্কর একটা রোগ। চলেন আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখাই। তো আমি ভিতরে আর যাইতে পারতেছি না, মানে পানি বেশি আর প্রচুর পরিমাণ কাদাও জমে গেছে। তো এই জমিতে মোটামুটিভাবে শীষ ব্লাস্ট আক্রমণ হয়েছে, শীষ ব্লাস্টে আক্রমণ করেছে। তো শীষ ব্লাস্ট আক্রমণ করাতে পুরা জমি একেবারে ধ্বংস হয়ে গেছে। দেখেন দেখেন এই মাঝ বরাবর আপনারা হয়তো ক্যামেরায় ওরকমভাবে বুঝতে পারবেন না, তারপরও কিছুটা হলেও একটু অনুভব করতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন। দেখেন কি পরিমাণ আপনার ধানের শীষগুলো মরে গেছে, দেখতে পাচ্ছেন একেবারেই সাদা হয়ে গেছে, একেবারেই সাদা হয়ে গেছে, ধানের শীষগুলো কিন্তু মারা গেছে। তো এটা মূলত ধানের শীষ ব্লাস্ট আক্রমণ হয়েছে। তো এটা আমার এক চাচার জমি, চাচার জমিতে অনেক আগে থেকেই ব্লাস্ট ধরেছিল। আমি অনেক আগে থেকেই ওষুধ দিতে বলছিলাম, কিছু পটাশ সার দিতে বলছিলাম, কিন্তু উনি অতটা আসলে গ্রাহ্য করে নাই, মানে গুরুত্ব দেয় নাই, গ্রাহ্য বলতে গুরুত্ব দেয় নাই। তো দেখেন প্রথমে কি ব্লাস্ট হয়েছিল। প্রথমে আপনার আপনার এই জমিতে পাতা ব্লাস্ট আক্রমণ করেছিল। পাতা ব্লাস্ট মনে রাখবেন, যে জমিতে পাতা ব্লাস্ট আক্রমণ করে প্রাথমিক অবস্থায় ধান বের হওয়ার অনেক আগেই পাতা ব্লাস্ট আক্রমণ করে, সেই জমিতে কিন্তু শীষ ব্লাস্ট গিট ব্লাস্ট হওয়ার কিন্তু চান্স থাকে। যেমন আমি আমার জমিতে গতবারও দেখেছি, আমার পাশের একটা জমি বিধান নব্বই লাগাইছিলাম, ওইটাতে প্রথম প্রাথমিক অবস্থায় আপনার পাতা ব্লাস্ট আক্রমণ করেছিল, পরবর্তীতে এরকম শীষ ব্লাস্টও কিন্তু দেখা দিয়েছিল। তো আমি অনেকটাই ট্রিটমেন্ট করার পরে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালোভাবে কেটে উঠছিলাম। তারপরও পরবর্তীতে আরও শীষ ব্লাস্ট কিন্তু দেখা দিয়েছিল। তার পরবর্তীতে আবারও আমি অনেক ট্রিটমেন্ট করার পরে মোটামুটিভাবে কন্ট্রোলে নিয়ে গেছিলাম। কিন্তু এই চাচা তো একেবারে ছেড়ে দিয়েছে জমি, মানে কোনো যত্ন নাই, কোনো ট্রিটমেন্ট নাই, কোনো চিন্তা ভাবনা নাই। যাই হোক, আপনাদেরকে একটু দেখাই সুন্দরভাবে যে ব্লাস্ট কিভাবে হয়। তো এটা আবারও বলে রাখি, এটা শীষ ব্লাস্ট আক্রমণ করেছে। দেখেন আপনাদেরকে পুরা একটা ধান গাছ নিয়ে আসি, তাহলে আরও সুন্দরভাবে বুঝতে পারবেন।
এই যে দেখেন আমি এই শীষটা কিন্তু উঠাই নিয়ে আসলাম। ঠিক এই যে একটা দেখেন এই গিট, এই গিট থেকে পুরোপুরিভাবে এই লম্বা একটা শীষ উঠাই নিয়ে আসছি এবং আপনারা দেখলে বুঝতে পারবেন ধানের শীষ কিন্তু একেবারে সবুজ সতেজ। দেখেন একেবারে পাতা সবুজ এবং সতেজ, এই একদম উপরের পাতা পর্যন্ত একেবারে সবুজ, কিন্তু যে শীষের এই গোড়ার অংশ কিন্তু পচে গেছে, কালো বর্ণ হয়ে গেছে। আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। এই দেখেন ঠিক এই জায়গাতে কিন্তু কালো বর্ণ হয়ে পচে গেছে। তো আপনার জমিতে যদি এরকম লক্ষণ দেখেন, দুই একটা জমি দুই একটা লক্ষণও যদি দেখেন যে শীষ এরকমভাবে পচে গেছে, শীষ টান দেওয়ার পরেও শীষ উঠে আসে না, তার মানে বুঝতে হবে আপনার জমিতে হবে শীষ কিন্তু কাটে নাই। মাজরা পোকা কাটলে নর্মালি শীষ টান দিলে উঠে আসবে পুরোপুরিভাবে, শীষ টান দিলে পুরোপুরিভাবে উঠে আসবে। তো যখন না উঠে আসবে তখন আপনারা দেখবেন লক্ষ্য করে আপনার আপনার শীষটা এই জায়গায় পচে পচে গেছে কিনা, কালো বর্ণ হয়ে গেছে কিনা। তো যদি এরকমভাবে কালো বর্ণ হয়ে যায় তখন আপনাকে তখন আপনার বুঝতে হবে যে এটা শীষ ব্লাস্ট হয়েছে। তো শীষ ব্লাস্টের কারণে কিন্তু আপনার ধানের শীষগুলো কিন্তু এরকমভাবে মরে যাইতেছে। দেখেন এই যে আধা পাকা বা অল্প স্বল্প চাল কিন্তু ডাবতে শুরু করছে, এই অবস্থাতেও শীষ কিন্তু মরে গেছে। পুরা শীষ সুস্থ, দেখে মনে হবে না কোনো এই এই শীষ অসুস্থ, কিন্তু দেখেন ব্লাস্টের কারণে এই জায়গাতে কিন্তু ভেঙে পড়ে যাচ্ছে, এই জায়গাতে কিন্তু স্পট পড়ে গেছে, কালো হয়ে গেছে। তো এটা হচ্ছে শীষ ব্লাস্ট। তো গিট ব্লাস্ট যদি আপনার আক্রমণ হতো, গিট ব্লাস্ট আক্রমণ হবে সাধারণত এই যে গিট, এই দেখেন উপরের একটা পাতা, তার নিচের যে গিটটা রয়েছে, যদি গিট ব্লাস্ট হয় তো সেই ক্ষেত্রে এই জায়গাতে কালো বর্ণ হয়ে যাবে, কালো বর্ণ হয়ে যায়, কালো বর্ণ হয়ে এইখানে ভেঙে আস্তে করে এরকমভাবে পড়ে যাবে, পড়ে থাকবে জমিতে যদি গিট ব্লাস্ট হয়। তো এটা গিট ব্লাস্ট হয় নাই, দেখেন এখানে একবারে সবুজ সতেজ সুন্দর, কিন্তু আপনার ভাঙছে হচ্ছে আপনার এই যে ঠিক এই এইখানে, তার মানে আপনার বুঝতে হবে যে এটা শীষ ব্লাস্ট আক্রমণ হয়েছে। তো আপনার জমিতে যদি এরকম লক্ষণ দেখেন দুই একটা জায়গায় সবেমাত্র শুরু হয়েছে বা কিছু অংশ শুরু হয়েছে আর ম্যাক্সিমাম জায়গায় ভালো আছে, তো দেরি করবেন না, এই রোগ দেরি করা কোনো প্রশ্নই আসে না। দেখেন একেবারে শেষ হয়ে গেছে, একেবারে এই যে এই ওইখান থেকে শুরু করে এদিক দিয়ে পুরোপুরিভাবে শেষ হয়ে গেছে ব্লাস্টে। তো এই কিছু অংশ দেখলে অবশ্যই দেরি করা যাবে না, এই রোগ দেখা মাত্রই আপনাকে বাজার থেকে ছত্রাকনাশক নিয়ে আসতে হবে। যেমন বাজারে নাটিভো পাবেন, সেলটিমা পাবেন, ট্রুপার পাবেন, ফেরিয়া পাবেন, এই ধরনের ছত্রাকনাশকগুলো বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন। স্ট্রোমিন পাবেন, তারপর আপনার আরও বেশ কয়েকটা ছত্রাকনাশক রয়েছে যেগুলো ব্লাস্টের জন্য বেশ ভালো কাজ করে, সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। মাত্রা অনুযায়ী ভালোভাবে স্প্রে করে স্প্রে করে দিবেন। একদম ধান গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে, অর্থাৎ তেত্রিশ শতক জমিতে কমপক্ষে চার থেকে পাঁচটা ট্যাঙ্কি করতে হবে, তাহলে আপনি ভালো ফলাফল পাবেন। তো ছত্রাকনাশকের সঙ্গে আপনারা বাজারে আরও একটা কুইক পটাশ পাবেন বা ফাস্ট পটাশ নামে পাবেন, বেস্ট পটাশ নামে পাবেন, আড়াইশো গ্রামের একটা প্যাকেট পাবেন, সেই প্যাকেট নিয়ে আসবেন। বিঘা প্রতি আড়াইশো গ্রাম বা তিনশো গ্রাম হারও দিতে পারেন যদি মাত্রা বেশি দেখেন। তো ছত্রাকনাশকের সঙ্গে নাটিভো হোক, সেলটিমা হোক, স্ট্রোমিন হোক বা ফিলিয়া, ট্রুপার যেটাই হোক না কেন, সেই ছত্রাকনাশকের সঙ্গে আপনারা অবশ্যই আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম হারে কুইক পটাশ বা বেস্ট পটাশ, ফার্স্ট পটাশ যেটাই হোক না কেন সেটা ভালোভাবে মিশিয়ে বিঘা প্রতি অর্থাৎ তেত্রিশ শতক জমিতে চার থেকে পাঁচটা করে ট্যাঙ্কি ভালোভাবে ধান গাছ ভিজিয়ে স্প্রে করবেন। ঠিক বিকালবেলা, এই যে এখন সূর্য ঢলে পড়তেছে, ঠিক এইরকম একটা সময়তে আসবেন জমিতে, আসার পরে সুন্দর করে ভালোভাবে ভিজিয়ে স্প্রে করে দেবেন। অবশ্যই এটা দেরি করা যাবে না, দেখা মাত্র আপনাকে স্প্রে করতে হবে, তা না হলে এরকমভাবে চিটা কিন্তু বাড়িতে নিতে হবে। দেখেন এখানে কিন্তু পুরোপুরিভাবে লস প্রজেক্ট, টুকিটাকি ধান আছে, এটাকে আসলে ধরা যাবে না। দেখেন যেগুলো ভালো আছে সেই সকল শীষেও কিন্তু আপনার এরকম ব্লাস্ট কিন্তু ছড়িয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে কিন্তু এরকমভাবে শীষ ব্লাস্ট কিন্তু আক্রমণ করতে পারে ভালো যে সকল ধানগুলো রয়েছে। তো যাই হোক, এই ধান গত বছর ভালো পারফরমেন্স দিছিল। প্রত্যেকটা বছর একই পারফরমেন্স যে দিবে আপনাকে, ভালো উৎপাদন যে দিবে, সেটা কিন্তু গ্যারান্টেড না। গত বছর এই জাত, এই আমার সামনে যে জাতটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইব্রিড। হাইব্রিড আপনার নামটা হচ্ছে রহমত ধান। গত বছর আপনারা আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, রহমত ধান বেশ ভালো ফলন হয়েছিল গত বছর। তো গত বছর ভালো ফলন হয়েছিল এবং ওই ধানের মধ্যে কোনো প্রকার রোগবালাইও ছিল না, একেবারে রোগবালাই ছিল না। এই এই যে ব্লাস্ট দেখতে পাচ্ছেন, এরকম ব্লাস্ট তো দূরের কথা, আরও যে অন্যান্য রোগ, সেই সকল রোগের কাছেও কিন্তু এই ধানের ছিল না। তো এই বছর যারা যারা এই ধান লাগাইছে রহমত ধান, সেই রহমত ধানের অবস্থা কিন্তু একেবারেই খারাপ অবস্থা। তো যাই হোক, বারবার যে একই ফসল বারবার যে প্রত্যেক বছর যে ভালো ফলাফল দিবে এটা কিন্তু না, এক বছর ভালো দিবে আরেক বছর খারাপ আসতেও পারে। তো এই যে পাশের আর একটা জমি, এই ধানগুলো একেবারে পেকে গেছে, আর দু একদিনের মধ্যে হয়তো এই ধানগুলো কাটা যাবে। ধানগুলো বেশ সুন্দর হয়েছে। আপনাদেরকে এর আগের একটা ভিডিওতে দিয়েছিলাম, যারা নিচু জমিতে ধান চাষ করেন, যাদের আগাম ধান চাষের প্রয়োজন, তারা কিন্তু এই ধানগুলো চাষ করতে পারেন। যেমন এটা হচ্ছে আপনার হাইব্রিড ধান, ব্রাকের শক্তিবান ধান, এটা বেশ ভালো ধান হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ধান হয়েছে। তো এই ধান চাষ করে কিন্তু বেশ কয়েকটা উপকার আছে, বেশ কয়েকটা সুবিধা রয়েছে। তো এটা কি কি ধরনের সুবিধা দিবে এবং কি কি উপকার রয়েছে এবং এটার ফলন কীরকম, এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিও লিঙ্ক I বাটনে দেওয়া থাকলো। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।